হচ্ছে যে চাকরি যারা গেছে তারা বুঝে গেছেন চাকরি যাওয়ার পেছনে সম্পূর্ণ দায় হচ্ছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তাদের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন। আমরা আইনে যা পদক্ষেপ আছে সে পদক্ষেপ আমরা নেব, তার পরিণতি কি হবে সেটা আইনেই বলা আছে। উনি আবার এদের ক্ষমতা দিচ্ছেন। ইতিমধ্যে একবার ওরা একটা দরখাস্ত করেছেন, সেই দরখাস্ত করার পর সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে কারো চাকরি থাকছে না, তারপরে আর কোনো রিভিউ হওয়ার কোনো আইনি সম্ভাবনা নেই। বলেছি একটি অসভ্য বর্বর সরকার পশ্চিমবঙ্গে চলছে, একটি অত্যন্ত অমানবিক সরকার চলছে, তারই পরিণতি এটা। বিক্ষোভ করছে বলে তাদের আমরা যে ন্যূনতম সামাজিক দায়িত্ব, ন্যূনতম সামাজিক পরিষেবা তা দেব না, সেটা হয় না। এরা তো কোথায় হচ্ছে স্বস্তি কোথায় তাও তো বুঝলাম না। আদালতে কন্টেম্পট মামলা শুনানি হচ্ছে, ওরা কন্টেম্পটের হাত থেকে বাঁচবার জন্য বলার চেষ্টা করছে এখানে হবে না সুপ্রিম কোর্টে হবে। আসলে ওরা ভাবছে যে এই গরিব মানুষগুলো আর কতবার খরচা করে সুপ্রিম কোর্ট যাবে, অতএব এদের ক্লান্ত হয়ে পড়ে পালিয়ে যাবে, সেইটা ওদের ভাবনা। কিন্তু এই ভাবনার পেছনে কোনো যুক্তি নেই। আমরা আছি, এখন শুনানি হবে আদালতে, কন্টেম্পট শোনার অধিকার আছে কি না আছে, তারপরে বিচার হবে, আর কিছুই না।
আচ্ছা, আইনি প্রশ্নে মামলাটা ঝুলেই রইল হাইকোর্টে,
আপাতত শুধু রইল দুদিনের জন্য।
কিন্তু যারা চাকরিহারা শিক্ষকরা রয়েছে তারা তো একেবারে খোলা আকাশের নিচে রোদ ঝড়।
তার জন্য তো আমাদের দায় নয়, দায় তো রাজ্য সরকারের। এই নিয়ে আমাদের কাছে প্রশ্ন করার পরিবর্তে এই নিয়ে প্রশ্ন করা উচিত মুখ্যমন্ত্রীর কাছে।
কিন্তু মুখ্যমন্ত্রী যে বলছে যে আপনারা রাস্তায় রয়েছেন কেন, আপনারা উঠে পড়ুন,
তো সে তো মুখ্যমন্ত্রী তার যদি পারে ওদের কোলে করে তুলে নিয়ে যাক স্কুলে, তারপর যাবো যাবো যাবে তখন।
বলছে
আমরা আমরা আইনে যা পদক্ষেপ আছে সে পদক্ষেপ আমরা নেব, তার পরিণতি কি হবে সেটা আইনেই বলা আছে।
উস্কানি দিচ্ছে, যারা উস্কানি দিচ্ছে তারা মাইনে দেয় না, আমি বেতন দিই।
উস্কানি তো উনিই দিয়েছেন, উনি তো দুর্নীতিমূলক নিয়োগ করেছেন। তারপর সুপ্রিম কোর্ট যখন সব বাতিল করে দিল, উনি উস্কানি দিয়ে তাদের ডেকে নিয়ে এলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে উস্কানি দিয়ে বললেন কারো চাকরি যাবে না। সুতরাং উস্কানি যা তিনি করছেন, উত্তেজনা তিনি সৃষ্টি করছেন, যত গণ্ডগোল তিনি পাকাচ্ছেন। এই নিয়ে তো
তিনি বলছে যে আমি রাত থেকে দশ বার ফোন করেছি, আমি যদি কলকাতায় থাকতাম তাহলে এক সেকেন্ডে সবকিছু ঠিক।
তার মানে তো হচ্ছে উনি কলকাতা থাকলে এক সেকেন্ডে ঠিক হতো। তার মানে ওর শিক্ষামন্ত্রী, ওর শিক্ষা সচিব, ওর শিক্ষা দপ্তরের অন্যান্য যারা আধিকারিক সব অপদার্থ। উনি ঘুরিয়ে ফিরিয়ে এটাই বললেন যে উনি ছাড়া সবাই অপদার্থ। এটা শোনার পর যারা পদে থাকতে চান থাকবেন, যাদের আত্মমর্যাদা আছে তারা থাকবেন না।
তিনি বলছে মানে কোর্টে যে মামলাটা হয়েছিল কারা জিতেছে জানেন আর কারা হেরেছে জানেন, সেটা না বললেই নয়।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ জিতেছে বাংলার মানুষ দুর্নীতির বিরুদ্ধে, এত বড় একটা দুর্নীতি সেটা প্রকাশিত হয়ে গেছে কোর্টের রায়ে। আর হেরেছেন তারাই যারা দুর্নীতি করেছেন এবং দুর্নীতিকে নিয়ে বেঁচে থাকতে চান, তাদেরই দুঃখ হয়েছে।
চাকরি হারাদের উদ্দেশ্যে তিনি বলছে যে রিভিউ পিটিশন মানে দুর্বল হতে দেবেন না, এমন কোনো কাজ করবেন না যাতে রিভিউ পিটিশন দুর্বল।
উনি আবার এদের ক্ষমতা দিচ্ছেন। ইতিমধ্যে একবার ওরা একটা দরখাস্ত করেছেন, সেই দরখাস্ত করার পর সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে কারো চাকরি থাকছে না, তারপরে আর কোনো রিভিউ হওয়ার কোনো আইনি সম্ভাবনা নেই।
ব্রাত্য বসু বারংবার বলছে যে আদালত অবমাননা যেন না হয় তা বজায় রাখুন, আপনারা ফিরত যান, আপনারা স্কুলে যান।
সে ব্রাত্য বসুকেই বলছেন না বলছেন তার জবাব দিয়ে কি আমি করবো নাকি?
উনি যা বলছেন বলুন না, আমি খুশি।
কেন বলছে যে চাকরি কারা খেয়েছেন আপনারা জানেন।
হ্যাঁ, খুব ভালো, ওরা সবাই জানে তো, সেই জন্য ওরা বিক্ষোভ করছে ওখানে। ওরা তো বুঝে গেছে যে কারা ওদের চাকরিটা খেয়েছে, সেই জন্য তাদের বিরুদ্ধে বিক্ষোভ করছে।
চেয়ারম্যান বাইরে যারা রয়েছে তারা কিছু খাওয়া দাওয়া করছে না, এদিকে এসএসসির যে চেয়ারম্যান রয়েছে সে পিৎজা খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে,
না, এই সমস্ত আবোল তাবোল কথা নিয়ে আমার প্রশ্ন করবেন না। প্রত্যেক মানুষেরই খাওয়ার অধিকার আছে, না খেয়ে উপোস করার মধ্যে কোনো রকম,
কিন্তু এই যে বাথরুম সেখানেও তালা মেরে দিয়েছে, একটা জলটুকু পাচ্ছে না।
এটা তো অসভ্য সরকার, আমি তো বলেছি একটি অসভ্য বর্বর সরকার পশ্চিমবঙ্গে চলছে, একটি অত্যন্ত অমানবিক সরকার চলছে, তারই পরিণতি এটা। বিক্ষোভ করছে বলে তাদের আমরা যে ন্যূনতম সামাজিক দায়িত্ব, ন্যূনতম সামাজিক পরিষেবা তা দেব না, সেটা হয় না, সেটা করা উচিত না। আমার তো মনে আছে আমরা যখন মেয়র ছিলাম, যখন তৃণমূল কংগ্রেসের মিটিং হলো আমরা জল সাপ্লাই করেছি, অন্য পার্টির মিটিং হলো জল সাপ্লাই করেছি। কেন এটা তো সামাজিক কাজ, এটা রাষ্ট্রীয় কাজ, এটা কোনো দলের কাজ না।
আচ্ছা, এই যে ওএমআর শিটের যে পরবর্তী মামলা সেটা আঠাশ তারিখ আঠাশ তারিখে পরবর্তী শুনানি রয়েছে, কি মনে হচ্ছে কি হতে পারে?
না, এটা তো সম্পূর্ণ আইনের ব্যাপার। আমরা দেখিয়ে যদি দিতে পারি আদালতকে, আদালতের অধিকার আছে, ওরা তো অধিকার নেই দেখাবার চেষ্টা করছেন, তখন আদালত ব্যবস্থা জানে আর নেবে।
তাহলে কোন আদালত, মানে সুপ্রিম?
এই আদালত আমরা, ওরা বলছেন এখানে না সুপ্রিম কোর্ট,
হুম।
কিন্তু আমরা বলছি এখানেই হয়। এখন এটা ছোট্ট একটা আইনের বিষয় এবং আমাদের ধারণা, আমাদের পরিষ্কার বক্তব্য, এই আদালতই কন্টেম্পট শুনতে পারেন, তিনি শুনে অর্ডার করবেন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী শালবনীতে যাচ্ছে, মুখ্যমন্ত্রী সব জায়গায় যাচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী চাকরি হারাদের কাছে আসছেন না। তাদের মানে তারা যে এত রোদ ঝড় জল জল বৃষ্টি সবকিছু।
তার কারণ হচ্ছে যে চাকরি যারা গেছে তারা বুঝে গেছেন চাকরি যাওয়ার পেছনে সম্পূর্ণ দায় হচ্ছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তাদের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন। মুখ্যমন্ত্রী নিরাপত্তার সুরক্ষা বলের মধ্যে থেকেই নাচানাচি করতে ভালোবাসেন, নিরাপত্তার সুরক্ষা বলের বাইরে গেলে পরে তিনি জানেন কি অবস্থা হবে, সেই জন্যই ভয় যাচ্ছেন না।